আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি হাজির হয়েছি ছোট্ট একটি অঙ্কের সমাধান নিয়ে। তো অনেকের কাছে মনে হতে পারে যে কেমন ছোট্ট অঙ্ক, এই অঙ্কটা তো অনেক বড় একটা অঙ্ক, যে অঙ্কটি করলে তো প্রায় দুই পৃষ্ঠা হয়ে যায়, তা স্যার ছোট্ট একটি অঙ্ক বলছে কেন? হ্যাঁ, এটা আমরা খুব ছোট এবং সংক্ষিপ্ত নিয়মেই করব। চলো দেখো, এখানে কিন্তু দেওয়া আছে কি সেটা আমরা একটু লিখে নিই আগে। দেওয়া আছে বলে কিন্তু এটা লিখতে হবে, তাই না? X by X A plus Y B plus Z C, এখানে Y by Y A plus Z B plus X C equal to Z by Z A plus X B plus Y C. এটা এটা কিন্তু অঙ্কে দেওয়া আছে, যা দেওয়া ছিল সেটাই কিন্তু লিখেছি, দেওয়া আছে বলে কিন্তু সেটাই লিখলাম। এবার একটু খেয়াল করে দেখো, আমরা এরকম কিছু জানি, দেখো তো অনুপাতের ক্ষেত্রে এরকম কিছু জানি, A A by B C by D E by F, তাই না? আর এফ বাই জি, আরও এ কিন্তু অনেকগুলো লিখতে পারি আমরা। তো এটা কি? এটা কিন্তু অনুপাত, এটা কিন্তু অনুপাত A by B C by D E by F F by G. তাহলে এরকম যদি অনুপাত দেওয়া থাকে তাহলে এই প্রত্যেকটা অনুপাতের একটা নির্দিষ্ট মান আমরা বের করতে পারি। একটা মান বের করবো যেটা কি, সেটা এই অনুপাতের ক্ষেত্রেও সঠিক, এটার ক্ষেত্রেও আমরা সেটা বলতে পারবো, এটার ক্ষেত্রেও তাই, এটার ক্ষেত্রেও তাই। তো সেটা কি, সেটা হচ্ছে লবগুলো যোগ করে দিব, তার মানে A plus C plus E plus F, আর নিচেরগুলো কি B plus D plus F plus G. এই যেটা, এটা কিন্তু একটা সূত্র বলা যায়, আবার এই যে অনুপাতের নিয়মও বলা যায়, ঠিক আছে? তাহলে তাই যদি হয়, আমরা দেখাতে বলেছি প্রতিটি অনুপাতের মান এটা, তো চলো দেখাই আমরা দেখাতে পারি কিনা। অতএব প্রতিটি অনুপাতের মান কি হয়, এটা কিন্তু সূত্র, এক দিক থেকে সূত্র বললে হবে আর নিয়ম বললে হবে, ঠিক আছে? তো আমরা কি করেছি, লবগুলো যোগ করেছি, তাহলে এরও লবগুলো যোগ করে দাও, X plus Y plus Z, আর নিচে এগুলো যোগ করেছি, তাহলে এরও যোগ করে দিব। তাহলে কি আছে, X A plus Y B plus Z C, okay. এবার Y A plus Z B plus X C plus, আরও আছে জেড এ প্লাস ওই জেড এখানে X B plus Y C.
তার উপরে দেখো, উপরে থাকছে কি X plus Y plus Z, আচ্ছা নিচে আচ্ছা খেয়াল করে দেখো তো এক্স এ মানে এ সরি মানে এক্স, এক্স কোন কোন জায়গায় আছে, এক্স এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তো তিন জায়গা থেকে আমি যদি এক্স কমন নেই তাহলে এক্স কমন নিলাম, থাকবে কি এ, এখানে আছে কি সি বি মানে বি সি, তাহলে বিটা আগে নেই, সিটা পরে নিলাম, ঠিক আছে। এবার দেখো আমি ওয়াই কমন নেব, ওয়াই কোন কোন জায়গা আছে, ওয়াই এখানে আছে, এখানে আছে আর এখানে আছে। ঠিক একইভাবে বি এ সি, তার মানে আমি সাজা লিখলে কী হবে A plus B plus C. Z আর কোথায় আছে, এই Z C Z B Z A, তো জেড এর বেলায় তাই A plus B plus C. তার উপরে থাকছে কি X plus Y plus Z, আর নিচে কি আছে, নিচে কিন্তু দেখো A plus B plus C, A plus B plus C, A plus B plus C common factor. তাহলে আমরা লিখলাম কমন ফ্যাক্টরটা নিয়ে নিলাম, A plus B plus C common নিলাম, থাকছে কি এবার X plus Y plus Z. তাহলে দেখো এবার কিন্তু আমরা এখানে এটা এটা কেটে দিতে পারছি, সেম না? তাহলে উপরে থাকছে কি, উপরে থাকবে হচ্ছে এটা কেটে দিলে উপরে কি থাকবে ওয়ান, তো one by A plus B plus C, এই one by A plus B plus C এটাই কিন্তু প্রতিটি অনুপাতের মান। আর আমাদের কি বলেছে, প্রতিটি অনুপাতের মানও কিন্তু one by A plus B plus C এটা দেখাতে বলেছে। তা আমরা এই কুলু দিয়ে দেখাতে পারলাম, এই কুলু দিয়ে কিন্তু অবশ্যই আমরা এটাকে শর্ট করে দিলাম, শর্ট। তার মানে কি প্রতিটি অনুপাতের মান one by A plus B plus C আমরা কিন্তু দেখিয়ে দিলাম। সহজ না? এই জন্যই প্রথমে বলছিলাম যে ছোট্ট একটা অঙ্কের সমাধান আমি তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু আরও অন্যভাবে করা যেত, যে ধরি বা ধরে যে এটা সমান কে ধরবো, সেখান থেকে কে এর মান বের করে আর গুণ করে আমরা বাম পাশ ডান পাশ যোগ বিয়োগ করবো, করলে দেখা যাচ্ছে এক সময় কে এর মান বেরোবে one by A plus B plus C, K এর মান কিন্তু কে এর মান বেরোবে one by A plus B plus C. K কেটা কি, তুমি এটাই করলো যেটা ধরবে, কে ধরো কি পি ধরো কি এম ধরো, তুমি যেটাই ধরবে তার মান কিন্তু one by A plus B plus C আসবে। তা তুমি সেক্ষেত্রে বলতে পারবা যে প্রতি অনুপাতের মান one by A plus B plus C. তো আমার কাছে এটাই সহজ মনে হয়, এবং এটা কিন্তু তোমাদের এমসিকিউতে কাজে লাগবে, এটা কিন্তু তোমাদের এমসিকিউতেও কাজে লাগবে, এটা মাথায় রাখতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।